নমস্কার, রবিধারা শিলচরের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি আমাদের রাবীন্দ্রিক শুভেচ্ছা। রবিধারা শিলচর আমাদের এবার যে অনুষ্ঠান হচ্ছে সমগ্র ভারতবর্ষ জুড়ে, কলকাতার অরুন্ধতী দেব মহাশয়ের তত্ত্বাবধানে সারা ভারতবর্ষের 11খানা রাজ্যে আমরা একই দিনে একই সময়ে উচ্চারিত করব রবীন্দ্রনাথ ঠাকুরের 20খানা গান এক নাগাড়ে। সেই গানগুলো আমরা সারা ভারতবর্ষের 11টা রাজ্যে একই সাথে, একই সময়ে, একই ট্র্যাকে আমরা করব। এবং সেই অনুষ্ঠানে আপনাদের প্রত্যেককেই আমরা আমন্ত্রণ জানাই, কারণ এটা একটা ঐতিহাসিক মুহূর্তের সাক্ষী থাকতে চলেছে আমাদের এই শিলচর। সারা ভারতবর্ষে তথা শিলচরে এই প্রথম হচ্ছে 100 জনের উপরে শিল্পী একসাথে এক নাগাড়ে একসাথে 20খানা গান আমরা করব। এবং সেই অনুষ্ঠানে রবিধারার পক্ষ থেকে আপনাদের প্রত্যেককে জানাই আমাদের আন্তরিক শুভেচ্ছা এবং স্বাগতম। আপনারা আসুন, আপনারা উপভোগ করুন। ধন্যবাদ।